নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. D A নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট। বন্ধুরা, আপনারা জানেন সংগ্রামী যৌথ মঞ্চের ব্যবস্থাপনায় শহীদ মিনারের ধর্ণা মঞ্চে ইতিমধ্যে লাগাতার আমরণ অনশন চলছে। আজ সোমবার, আজ থেকেই আবার গোটা রাজ্যে ধর্মঘটের ডাক দিয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা ভেবে গত রবিবার প্রেস কনফারেন্স করে এই ধর্মঘটকে মার্চে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। এই প্রেস কনফারেন্স থেকে সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার Bhaskar ghosh বলেন, পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের অসুবিধার কথা মাথায় রেখে আপাতত এই ধর্মঘট স্থগিত করা হলো। আপাতত ধর্মঘটের পরিবর্তে সকল সরকারি কর্মচারীদের কালো ব্যাজ পরে তাদের নিজ নিজ স্কুল, সরকারি অফিসে গিয়ে পশ্চিমবঙ্গ সরকারের অবহেলার প্রতিবাদ জানাবেন বলে জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ। আগামী মার্চ মাস থেকে জোরদার ধর্মঘট হবে বলে জানিয়েছেন Bhaskar ghosh. তাছাড়া সাথে আমরণ অনশন যেভাবে চলছে তেমনি চলবে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, এই অনশন মঞ্চকে পরবর্তীতে নবান্নের সামনে স্থানান্তর করার কোথাও চিন্তাভাবনা করছেন তারা। তার জন্য পুলিশ প্রশাসনের সাথে কথা বলবেন এবং পুলিশের পক্ষ থেকে পারমিশন না পেলে কোর্ট অবধি যাবেন বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।